গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল সাতটা। তো তোমাদের দাদাভাই সকালে হাঁটতে গেছিলো, তো আসার সময় দেখো সমস্ত সবজি নিয়ে এসে, কারণ আজকে তো আমাদের রান্না করে খেতে হবে। এই বাড়িতে আমাদের আজকে দ্বিতীয় দিন। তো কালকে তো হোটেল থেকে খাবার এনে খেয়েছি, তো এখন তো আর আনা যাবে না, এখন রান্না করে খেতে হবে। তো সেই কারণেই দেখো এখন আমি গ্যাস ওভেনটা ভালো করে মেজে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক দিন রান্না করা হয় না। তারপরে ওই বাড়ি থেকে এই বাড়িতে শিফট করা হয়েছে, তা ধুলো ভরে আছে, তো সেই কারণেই দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এখনও সেই রকমভাবে আর কি রান্নাঘরটা গুছিয়ে পারিনি, তো সবে গোছাচ্ছি, কারণ এই বাড়িতে তো আর বেশি দিন আসিনি, সবে দুদিন হলো। তো সেই দুই দিনেরই সকালবেলা আজকে। তো দেখো আমি এক এক করে সমস্ত কিছু এখন পরিষ্কার করে নেব। তো ওভেনটা তো পরিষ্কার হয়েই গেছে, এবার আমি যাব থালা বাসনগুলোও মাজবো, কিন্তু তার আগে স্ল্যাবটা দেখো পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেছো সিলিন্ডার লাগানো নেই, কারণ এখনও পর্যন্ত না সিলিন্ডারটা এসে পৌঁছায়নি, কারণ এই বাড়িতে সমস্ত জিনিস এসে গেছে কিন্তু সিলিন্ডারটা আনা হয়নি। তার কারণ হলো আমাদের যে সিলিন্ডারটা ছিল তার গ্যাস শেষ হয়ে গেছে, তো আমরা আবার নতুন একটা অ্যাপ্লাই করেছিলাম, তো নতুনটা আসতে আসতে তার আগেই আমাদের এই সমস্ত জিনিস এনে এই বাড়িতে শিফট করা হয়েছে। তো সিলিন্ডারটা এই কারণে আনা হয়নি। এখন সিলিন্ডারটা মানে দিয়ে দিয়েছে ওরা, কিন্তু আমাদের ওই বাড়িতে রয়েছে, তো সেই সিলিন্ডারটাই এখন আনতে যেতে হবে। তো সেই কারণেই কিন্তু সময় মিলছে না কিভাবে আনবে ওইটাকে, কারণ আমাদের বাড়ি একটু দূর আর এখানে আমাদের স্কুটিও নেই, সেই জন্য একটু মানে ঝামেলা হচ্ছে যে কিভাবে নিয়ে আসবে। তো সেই কারণে তো আমার ননদের ছেলেকে বলা হয়েছে দিয়ে যাওয়ার জন্য, তো ওই এসে দিয়ে যাবে। তো দেখো এক এক করে তো আমি এখানে পরিষ্কার করে ফেলেছি, এবার আমি এগুলো সব ধুয়ে নেব এক এক করে। তো এগুলো তো এখন মেজে নেব। আমাদের এই বাড়িতে সেরকম বেশি কিছু জিনিসপত্র নেই, কারণ আমরা তো এখানে থাকি না, অল্প দুই একদিনের জন্য আসি, মানে যখন ছুটি পাই তো তখনই এসে কয়দিনের জন্য থাকা হয়, তো সেই কারণে সেরকম জিনিসপত্র নেই। তো দেখো সেইগুলোই মেজে নিচ্ছি। আর কয়েকটা থালা বাসন আমি কিনে নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখেছো।
বাপের বাড়ির ওখান থেকে। তো সেইগুলোই এখন ধুয়ে নিচ্ছি, কারণ এইগুলো মানে কম পড়ে যাচ্ছে সেই কারণে। আর এইদিকে আমার মেয়ে এসে জিজ্ঞেস করছে, মা আমরা এই বাড়িতে কদিন থাকবো আর বাড়ি যাব কবে? বাড়ি বলতে আমরা যেখানে থাকি তো সেখানের কথাই জিজ্ঞেস করছে, বলছে আর কতদিন থাকবো এখানে। তো দেখো ও তো জিজ্ঞেস করে হিসাব নিকাশ করে চলে গেল। থালা বাসনগুলো আমি মেজে নিচ্ছি। দেখো মাজতে মাজতে ও আবার চলে এসছে, ওর হিসাবে গন্ডগোল হয়েছে তো সেটাই জিজ্ঞেস করে চলে গেল। তারপরে দেখো এসেছে মিস্ত্রি বাথরুমের, এই বাথরুমের মানে কোমোটের এই ফ্লাশটা কাজ করছে না। আসলে এবারই নতুন, এবার আমাদের সমস্ত কিছুই আর কি দেখতে হচ্ছে কোথায় কি। তো ওনরা তো ওইখানে কাজ করছে। আর এইদিকে দেখো আমার রান্নাঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে। ওই যে কটা থালা বাসন দেখছো ওগুলোই হলো। আর এইদিকে টিফিন বক্সগুলো পড়ে রয়েছে। আর দেখো তারপরে তো সকালে কি করেছে, রান্না তো করতে পারিনি, তো তোমাদের দাদাভাই আবার দোকান থেকে লুচি তরকারি নিয়ে এসছে। তো ছেলে মেয়ে এখন সেটাই বসে বসে খাচ্ছে। দেখো বাইরের প্রকৃতি দেখছে আর খাচ্ছে, ওদের খুব ভীষণ আনন্দ হচ্ছে। আর এইদিকে আমি দেখো সমস্ত জামা কাপড় ধুয়ে এখন ছাদে যাচ্ছি মেলতে। তো দাঁড়াও মেলে নিই, কারণ এক হাত দিয়ে তো আর ক্যামেরা ধরা সম্ভব নয়। তো আমি দেখো সমস্ত জামা কাপড়গুলো আর ধুয়ে মেলে দিয়েছি। এখানে তো আর ওয়াশিং মেশিন নেই, তো সেই কারণে সমস্ত কিছু হাত দিয়েই কাচতে হয়েছে। তো দেখো কাচার পরে আবার চলে এসেছি নিচে। তো এখানে এসে দেখি এই ছাগলগুলো পাশে খাচ্ছিল, তারপরে এসে এখানে আরাম করছে, কারণ আমাদের এই গলিটাতে না ভীষণ হাওয়া আসে, তো ওখানে ওরা আরাম করছে। দেখো কতগুলো ছাগল, চার পাঁচটা। তো আমার ছেলে মেয়ে এগুলো দেখে খুব আনন্দ পাচ্ছে, তো ধরতে চাইছিল কিন্তু যায়নি ধরতে। এইদিকে আবার দেখো শশা নিয়ে আমার ছেলে কি কাণ্ড করছে, একদম টুকরো টুকরো করে রেখেছে। আমি একটু রান্নাঘরে কাজ করছিলাম, তো ও এইদিকে দেখো কি করেছে শশাগুলো নিয়ে। আর তারপরে এটা হলো বিকাল টাইম, তো আমরা একটু বেরিয়েছি বাজারে যাব। তো দেখো বাজারে চলে এসেছি। তো আমাদের নতুন ঘর, সেই ঘরে তো আর কিছুই লাগানো হয়নি, তাই তোমাদের দাদাভাই বলেছিল একটু দোকানে চলো, ওখানে গিয়ে আমরা যে পর্দাগুলো লাগাবো তো তার উপরের হুকগুলো মানে রডগুলো একটু চুজ করার জন্য। তো দেখো সেটাই দেখতে এসেছিলাম। তা সেখানে তো অতটা পছন্দ হয়নি, চলে এসেছি আবার অন্য কিছু নিতে। আর দেখো কি সুন্দর, দেখলেই নিতে ইচ্ছা করে। তো এগুলো তো আর নেব না, আমাদের যা দরকার তো সেগুলোই নেব। তো দেখো একটা কলের পাইপ নিয়েছি, কলের পাইপ বলতে সিঙ্কের পাইপ। আর তারপরে নিয়ে বেরিয়ে গেছি। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে, কারণ মেঘ করেছিল, কোথাও বৃষ্টি হয়নি, শুধু ওখানটাতেই শুধু বিদ্যুৎ চমকাচ্ছিল।
তো সেটাই আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। তো তারপরে চলে এসেছি দেখো এই আপেল আর ফ্রুট নিতে আর কি। তো তোমাদের দাদাভাই আপেলগুলো দেখছে কোনগুলো ভালো কী কীরকম, তো সেখান থেকেই বেছে বেছে দেখো এক কিলো মতন নেওয়া হচ্ছে আপেল, কারণ ছেলে মেয়ে শুধু ফ্রুটটাই বেশি পছন্দ করে। তো তারপরে চলে এসেছি ফুচকার দোকানে। তো দেখো তোমাদের দাদাভাই পাপড়ি চাট নিয়েছে, তো সেখান থেকেই পাপড়ি চাটগুলো খাবে। পাপড়ি চাটটা খাওয়া হয়ে গেলে আমরা বাড়ি চলে এসেছি। তো দেখো বাড়ি এসে কি কি আনা হয়েছে, এই মোমো নিয়ে এসে, আপেল, কলা আর হচ্ছে যে দু ধরনের ব্রাশ, একটা বাথরুমের আর একটা হচ্ছে সিঙ্কের। তো এখন দুই ছেলে মেয়ে মোমোগুলো খাবে, চিকেন মোমো আনা হয়েছে। তো দেখো দুজনা বসে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।